নমস্কার। আমাদের গর্ব, আমাদের অহংকার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এর নোবেলজয়ী কবিতা গ্রন্থ গীতাঞ্জলি থেকে কয়েকটি কবিতা পাঠ করছি। চব্বিশ নম্বর কবিতা। যদি তোমার দেখা না পাই প্রভু এবার এ জীবনে, তবে তোমায় আমি পাইনি যেন সে কথা রয় মনে। যেন ভুলে না যাই বেদনা পাই শয়ন স্বপনে এ সংসারের হাটে। আমার যতই দিবস কাটে, আমার যতই দুহাত ভরে উঠে দনে, তবু কিছুই আমি পাইনি যেন সে কথা রয় মনে। যেন ভুলে না যাই বেদনা পাই শয়ন স্বপনে। যদি আলস ভরে আমি বসি পথের পরে, যদি ধুলায় শয়ন পাতি সযতনে, যেন সকল পথেই বাকি আছে সে কথা রয় মনে। যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে। যতই উঠে হাসি গড়ে যতই বাজে বাঁশি, ওগো যতই গৃহে সাজাই আয়োজনে, যেন তোমার ঘরে হয়নি আনা সে কথা রয় মনে। যেন ভুলে না যাই বেদনা পাই শয়ন স্বপনে। পঁচিশ নম্বর কবিতা। হেরি অহরহ তোমারই বিরহ ভুবনে ভুবনে রাজে হে, কত রূপ ধরে কাননে বুদরে আকাশে সাগরে সাজে হে। সারা নিশি দড়ি তারায় তারায় অনিমেষ চোখে নীরবে দাঁড়ায়, পল্ল বদলে শ্রাবণ ধারায় তোমারই বিরহ বাজে হে। গড়ে গড়ে আজি কত বেদনায় তোমারই গভীর বিরহ গনায়, কত প্রেমে হায় কত বাসনায় কত সুখে দুঃখে কাজে হে। সকল জীবন উদাস করিয়া কত গানে সুরে গলিয়া জড়িয়া তোমারই বিরহ উঠিছে ভরিয়া আমার হিয়ার মাঝে হে। ছাব্বিশ নম্বর কবিতা। আর নাইরে বেলা নামলো ছায়া ধরণীতে, এখন চলরে ঘাটে কলসি কানি ভরে নিতে। জলধারার কল স্বরে সন্ধ্যা গগন আকুল করে, ওরে ডাকে আমায় পথের পরে সেই ধ্বনিতে, চলরে ঘাটে কলসি কানি ভরে নিতে। এখন বিজন পথে করে না কেউ আসা যাওয়া, ওরে প্রেম নদীতে উঠেছে ঢেউ উতলে হাওয়া। জানি নে আর ফিরব কিনা, কার সাথে আজ হবে কিনা, ঘাটে সেই অজানা বাজায় বীণা তরণীতে, চল রে ঘাটে কলসি কানি ভরে নিতে।
সাতাইশ নম্বর কবিতা। আজ বাড়ি জোরে জোর জোর বোরা বাদরে, আকাশ ভাঙ্গা আকুল দ্বারা কোথাও না ধরে, শালের বনে থেকে থেকে জোর দুলা দেয় হেঁকে হেঁকে, জল ছুটে যায় একে বেঁকে মাঠের পরে। আজ মেঘের জটা উড়িয়ে দিয়ে নৃত্য কে করে? ওরে বৃষ্টিতে মোর ছুটেছে মন, লুটেছে ওই জোড়ে, বুক চাপিয়ে তরঙ্গ মোর কাহার পায়ে পড়ে। অন্তরে আজ কি কলরল, দ্বারে দ্বারে ভাঙল আগল, হৃদয় মাঝে জাগলো পাগল আজি বাদরে। আজ এমন করে কে মেতেছে বাহিরে গড়ে। আঠাশ নম্বর কবিতা। প্রভু তোমা লাগি আখি জাগে, দেখা নাই পাই পথ চাই, সেও মনে ভালো লাগে। দুলাতে বসিয়া দ্বারে ভিখারি হৃদয় হাহারে, তোমারই করুণা মাগে, কৃপা নাই পাই শুধু চাই, সেও মনে ভালো লাগে। আজি এ জগৎ মাঝে কত সুখ কত কাজে, চলে গেল সব আগে, সাথী নাই পাই। তোমায় চাই সেও ভালো লাগে। চারিদিকে সুধা ভরা বেকুল শ্যামল ধরা, কাদায় রে অনুরাগে, দেখা নাই নাই ব্যথা পাই, সেও মনে ভালো লাগে। উনত্রিশ নম্বর কবিতা। দনে জনে আছি ছড়ায়ে হায় জোড়ায়ে হায়, তবু জানেও মম তোমারে চায়। অন্তরে আছো হে অন্তর্যামী, আমার চেয়ে আমায় জানিছ স্বামী, সব সুখে দুঃখে ভুলে থাকায়, জানো মম মন তোমারে চায়। ছাড়িতে পারিনি অহংকার, ঘুরে মরি শিরে বহিয়া তরে, ছাড়িতে পারিলে বাঁচি যে হায়, তুমি জানো মন তোমারে চায়। যা আছে আমার সকলেই কবে, নিজ হাতে তুমি তুলিয়া লবে। সব ছেড়ে সব পাব তোমায়, মনে মনে মন তোমারে চায়। ত্রিশ নাম্বার কবিতা। এই তো তোমার প্রেম ওগো হৃদয় হরণ, এই যে পাতায় আলো নাচে সোনার বরণ, এই যে মধুর আলস বরে মেঘ ভেসে যায় আকাশ পরে, এই যে বাতাস দেহ করে অমৃত ক্ষরণ, এই যে তোমার প্রেম ওগো হৃদয় হরণ। প্রভাত আলোর দ্বারায় আমার নয়ন ভেসেছে, এই তোমারই প্রেমের বাণী প্রাণে এসেছে, তোমারই মুখ ওই নুয়েছে, মুখে আমার চোখ থুয়েছে, আমার হৃদয় আজ ছুঁয়েছে তোমারই চরণ।
একত্রিশ নম্বর কবিতা। আমি হেতায় থাকি শুধু গাইতে তোমার গান, দিয়ে তোমার জগৎসভায় একটু মোর স্থান। আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে, শুধু কেবল সুরে বাজে অকাজের এই প্রাণ। নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন, তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন। বুড়ে যখন আকাশ জুড়ে বাজবে বীণা সোনার সুরে, আমি যেন না রই দূরে, এই দিও মোর মান। বত্রিশ নম্বর কবিতা। দাও হে আমার ভয় ভেঙ্গে দাও, আমার দিকে ও মুখ ফিরাও, পাশে থেকে চিনতে নারী কোন দিকে যে কি নেহারি, তুমি আমার হৃদয় বিহারী, হৃদয় পানে হাসিয়া চাও। বলো আমায় বলো কথা, গায়ে আমার পরশ করো, দক্ষিণ হাত বাড়িয়ে দিয়ে আমায় তুমি তুলে ধরো। যা বুঝি সব ভুল বুঝি হে, যা খুঁজি সব ভুল খুঁজি হে, হাসি মিছে কান্না মিছে, সামনে এসে এ ভুল গুছাও। তেত্রিশ নম্বর কবিতা। আবার এরা গিরেছে মোর মন, আবার চুকে নামে যে আবরণ, আবার এ যে নানা কথাই জমে, চিত্ত আমার নানা দিকেই ভ্রমে, দাও আবার বেড়ে উঠে ক্রমে, আবার এ যে হারাই শ্রীচরণ। তব নীরব বাণী হৃদয় তোলে, ডুবে না যেন লোকের কোলাহলে, সবার মাঝে আমার সাথে থাকো, আমায় সদা তোমার মাঝে ডাকো, নিয়ত মোর চেতনা পরে রাখো, আলোকে ভরা উদার ত্রিভুবন। চৌত্রিশ নম্বর কবিতা। আমার মিলন লাগি তুমি আসছ কবে থেকে, তোমার চন্দ্র সূর্য তোমার রাখবে কোথায় ডেকে, কতকালের সকাল সাজে সাজে তোমার চরণধ্বনি বাজে, গোপন দূত হৃদয় মাঝে গেছে আমায় ডেকে। ওগো পথিক আজকে আমার সকল পরাণ বেপে, থেকে থেকে হরস যেন উঠছে কেঁপে কেঁপে, যেন সময় এসেছে আজ ফুরালো মোর যা ছিল কাজ, বাতাস আসে হে মহারাজ তোমার গন্ধ মেখে। পঁয়ত্রিশ নম্বর কবিতা। এসো হে হে এসো সজল গণ বাদল বরিশনে, বিপুল তব শ্যামল স্নেহে, এসো হে এ জীবনে। এসো এ গিরিশিখর চুমি, ছায়ায় গিরি কানন ভূমি, গগন চেয়ে এসো হে তুমি গভীর গর্জনে। বেতিয়ে উঠে নিপের বন পুলক ভরা ফুলে, উছলি উঠে কলরুদন নদীর কূলে কূলে। এসো হে এসো হৃদয়ে ভরা, এসো হে এসো পিপাসা হারা, এসো হে আঁকি শীতল করা, গনায় এসো মনে।
ছত্রিশ নম্বর কবিতা, পারবি না কি যোগ দিতে এই ছন্দেরে। নমস্কার।